পর্যটন শিল্পের প্রসারে শহর বর্ধমানে এই প্রথম পর্যটন মেলার বেঙ্গল ট্যুরিজম ফেস্টের আয়োজন। Association of Tourism Service Providers of বেঙ্গলের এই মেলার আয়োজক। বর্ধমানে পর্যটন মেলার উদ্বোধন করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। তিনি বলেন, বর্ধমানের মতো শহরে পর্যটন মেলার আয়োজন সত্যি প্রশংসনীয়। রাজ্যের মানুষ এখন দেশ বিদেশে ঘুরতে আগ্রহী হচ্ছেন, তাদের জন্য সঠিক দিক নির্দেশ ও নিরাপদ প্যাকেজ অত্যন্ত প্রয়োজন।
যে কোনো একটা এজেন্সির মাধ্যমে গেলেই সব জায়গায় তো ভালোই হয়। এরা আজকে আমাদের ভালো লাগছে যে আমাদের বর্ধমানে হচ্ছে। প্রথম এরা করলো, আমি তো এত মেলা সব মেলাই তো আমি আসি, কিন্তু এইরকম তো মেলা এর আগে কোনো দিন হয় নাই। আজকে যেটা এরা পর্যটন মেলাটা করলো, এটা আরও বিস্তার পাবে আরও। আর আমরা নিজেরাও অনেক সময় ট্যুরে গেছি, তো ট্যুরে গেলে হাজার সমস্যা, কোনো এজেন্সির মাধ্যমে গেলেই সেই সমস্যা আর বোঝা যায় না। হ্যাঁ, নাহলে প্রচুর সমস্যা বাইরে গেলে, হ্যাঁ, সেই সমস্যা যাতে না হয় আমরা মনে করি এজেন্সির মাধ্যমেই ট্যুর করতে যাওয়া সবথেকে ভালো।
কিন্তু প্রশ্ন উঠছে, পর্যটন শিল্পকে প্রসারের জন্য ঐতিহাসিক বর্ধমানকে বেঙ্গল ট্যুরিজম ফেস্টের জন্য বাছা হলেও ঐতিহাসিক বর্ধমানকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার জন্য কতটা উদ্যোগী হয়েছে জেলা প্রশাসন সহ বর্ধমানের ট্যুরিজম এজেন্সিগুলো তা নিয়ে এ ব্যাপারে বিধায়ক ও আয়োজক সংস্থার প্রেসিডেন্ট সাগর গুহ বলেন,
বর্ধমানে তো প্রচুর পর্যটন কেন্দ্র তো আছেই, ঘোরার এখন বর্ধমানে বহু জায়গা, বাইরে থেকে বহু লোক বর্ধমানে আসে বিভিন্ন জায়গায় ঘুরতে। আপনার জানেন একশো আট মন্দির থেকে শুরু করে সর্বমঙ্গলা বাড়ি, তারপরে আমাদের রাজার ওই খক্কর সাহেবের ওখানে সব যেছে।
কিন্তু এই যে ট্যুরিজম হচ্ছে, যারা এখানে সংস্থা খুলে বসে রয়েছেন তারা কোথায় নিয়ে গেছেন বর্ধমানকে? সেইভাবে বাইরের
বর্ধমানকে নিয়ে যাবে, এটা তো তাদের দায়িত্ব। তারা বিভিন্ন জায়গার লোককে বর্ধমানে আসার জন্য বলবে। আমরা তো সর্বত্র সব মিটিংয়েই বলি যে বর্ধমান অনেক এগিয়ে চলেছে, আর বর্ধমান এখন একটা পর্যটন কেন্দ্র, সারা জায়গায় আসলে সারা দিন মানুষ ঘুরতে পারে, থাকতে পারে, এইরকম একটা রাজ্যের মধ্যে একটা ভালো জায়গা। সেটা নিশ্চয়ই এরা একদিন মানুষকে বুঝিয়ে নিয়ে আসবে বর্ধমানে। আর এই সরকার সর্বত্র তো সহযোগিতা করছে যে কোনো পর্যটন মানকেও যাতে এরা নিয়ে আসে বিভিন্ন জায়গার লোক, এটা তো এদের দায়িত্বের মধ্যে আছে। ওটা আমরা আরেকটু বললে ভালো হতো, ওটা বলবো বলবো ভেবেও আমি ওটা ভুলে গেলাম।
আমাদের লক্ষ্যটা তো অনেক দিন ধরেই চলছিল, কারণ বেসিক্যালি আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমরা ছোট থেকে বড় ট্রাভেল এজেন্সিতে প্রমোট করি এবং একটা প্ল্যাটফর্ম দিই, যে প্ল্যাটফর্ম থেকে তারা এই ব্যবসাটা করতে পারে। এবং শুধু তাই না, পর্যটনটাকে আরও বৃহত্তমভাবে নিয়ে যাওয়ার জন্য এবার আমরা জেলায় জেলায় যাচ্ছি। প্রথম আমাদেরই মেম্বার সৌমল্য এনারা এনারাই ফার্স্ট প্রপোজালটা দেয় যে আমরা যদি কলকাতা ছেড়ে বর্ধমানে একটা করি, এবং আমরা সাথে সাথে তা রাজি হই, কারণ আমাদের একটা কনফিডেন্স ছিল এরা করতে পারবে। আমি অ্যাজ এ প্রেসিডেন্ট, আমার ভাইস প্রেসিডেন্ট সমর ঘোষ, আমরা যৌথভাবে বলি ইয়াস করো। দেখুন, প্রথম একটা স্বপ্ন তো লোকে দেখে, এই স্বপ্নটা সাক্ষাৎ করতে টাইম লাগে, সময় লাগে, এবং এরা যে এইভাবে এত সুন্দর করবে এটা আমরা এক্সপেক্ট করিনি। ওরা শুধু বলেছিল তুমি আসো, দেখো না, দেখো কেমন করে আমরা করি, এবং স্টেপ বাই স্টেপ, যেটা আমাদের একবার দুর্গাপুরে কথা হয়েছিল, দুর্গাপুরে না করে আমরা বললাম না বর্ধমানে করা হোক।
কত জায়গা থেকে কতগুলো এজেন্সি এখানে
এখানে অন্তত কুড়ি থেকে পঁচিশ তিরিশ জায়গা থেকে লোকজন এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে।
যাচ্ছে?
আপনার ভুটান থেকে এসছে, আপনার হিমাচল থেকে এসছে, প্লাস কাশ্মীর থেকে এসছে।
কাশ্মীর থেকে এসে
আমরা কিন্তু আমাদের অর্গানাইজেশন is non profitable, আমরা প্রমোট করি ট্রাভেল এজেন্সি, এবং প্রমোট করতে গেলে সেই জায়গাটারও অটোমেটিক প্রমোশন হবে। আমি শুনলাম আপনি বিধায়ককে বলেছেন, আমি বলছি অটোমেটিক প্রমোশন হবে। বর্ধমান যখন উঠবে এই প্রচারটা আমাদের বিভিন্ন জায়গায় যাবে। এবং আপনি বিশ্বাস করবেন কি না, ফার্স্ট টাইম সিমলা থেকে অনেক বিভিন্ন জায়গা থেকে আজকে এখানে লোক এসছে,
বর্ধমান একটা ঐতিহাসিক জায়গা, এখানে অনেক কিছু ইতিহাস লুকিয়ে রয়েছে, দেখার রয়েছে।
অনেক কিছু দেখাবার আছে। এবার ওরাও তো জানে না, আজকে যখন ওরা এসছে ওদেরও সব ফিডব্যাক দেওয়া হয়েছে।
তাই তো
হিমাচল থেকে ওরাই নিয়ে আসে, তো ওরা যখন যতক্ষণ না প্লেসটা ভালো করে জানতে পারছে ওরাও ততটা শিওর নয়।
যারা বর্ধমানে এজেন্সি রয়েছে তারা তো প্লেসটা ভালো করেই জানে, তারা কেন উদ্যোগ নেয় না?
তারা তো করছে, তারা তারা তো করছে, তারা করবে, টাইম দেন, করবে।
মানে এজেন্সি রয়েছে তারা কেন উদ্যোগী নয়?
তারা উদ্যোগী বই কি, এই তো সবে শুরু হলো। This is this is the starting point. এটা মুভ করবে, এটা আগে এগোবে। আমরা সবসময় চাই, আমাদের ট্যুরিজমে দুটো কথা আছে, একটা ইনবাউন্ড, একটা আউটবাউন্ড।
আপনার এজেন্সি কতদিনকার?
আমার এনজিও প্রায় সতেরো বছর হয়ে গেল।
সতেরো বছরের মধ্যে কতদিন আপনি এই
সতেরো বছরের মধ্যে আমরা যতবার চেয়েছি, অনেকবারই আমরা মিটিং করেছি, কিন্তু তৎকালীন সময়তে সেভাবে আমরা প্রশাসনিক ইয়েটা পাইনি।
কার সাথে? প্রশাসনে?
তবে এখন প্রশাসনের অনেক বেশি মুভমেন্ট দেখা যাচ্ছে ট্যুরিজমটাকে আরও বেশি ইমপ্রুভ করার জন্য, বিশেষ করে বর্ধমানের ওপরে।
আপনার নাম পরিচয়?
আচ্ছা, আমার নাম শান্তনু পাঁজা, আমার কোম্পানির নাম নীল নির্জনে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস।
है A T S P B, Association of Tourism Service Provider of Bengal, उसके तरफ से हम लोग ये पर्यटन फेयर करते हैं। अभी कोलकाता में बहुत सालों से हो रहा है, अभी पहली बार हम लोग ये जिला पे आए हैं कोलकाता से बाहर, ये बर्धमान में हो रहा है। ये पर्यटन का प्रसारण के लिए हम लोग ये कर रहे हैं। ये आपके पीछे ही है जो उत्तराखंड से आया है, हरिद्वार से आया है, हिमाचल से आया है, जम्मू कश्मीर से आया है, बहुत सारे जगह से, ऑल ओवर इंडिया से बहुत आया है। सब किसी का होटल है, किसी का ट्रांसपोर्टेशन है, किसी का होम स्टे है, ऐसे सब ये यहाँ आके प्रचार कर रहा है सबका। और इधर का जो पब्लिक है, जो लोकल लोग जो है, पीपल है, उसका ये भी बहुत रिस्पांस भी बहुत अच्छा है। लेकिन बर्धमान में पहली बार हो रहा है और पहली बार में इतना अच्छा रिस्पांस हम लोगों को मिला, तो हम लोग इसमें नेक्स्ट साल से हर बार हर साल भी हम लोग यहाँ करेंगे ये।
কলকাতা, দার্জিলিং, উত্তরাখণ্ড, হিমাচল, জম্মু কাশ্মীর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় তিরিশটি ট্যুর অ্যান্ড ট্রাভেলস সংস্থা, রিসর্ট, প্রিমিয়াম হোটেল এবং পর্যটন সম্পর্কিত বহু প্রতিষ্ঠান এই মেলায় স্টল দিয়েছে। শহর বর্ধমানের বর্ধমান টাউন হল প্রাঙ্গণে চার দিনের এই মেলার প্রথম দিন থেকেই ভ্রমণ পিপাসু মানুষের ঢল চোখে পড়ার মতো, যা উদ্যোগী করেছে আয়োজক সংস্থাকে আগামী দিনেও এই মেলা বর্ধমানে সংগঠিত করার জন্য। Bureau report, mobile news nineteen.